তোমরা সবাই কেমন আছো? আশা করি সব কিছু ভালোই চলছে। ক্লাস টেন কিছু মাস আগেই পাস করেছো, ক্লাস ইলেভেনে অ্যাডমিশন পেয়েছো, তার জন্য কংগ্রাচুলেশনস। নতুন স্কুল হয়েছে, নতুন বন্ধু জুটেছে, আশা করি উচ্ছ্বাসের সাথে তোমরা ক্লাস ইলেভেনের জার্নি শুরু করেছো আর সব কিছুই তোমাদের ভালো লাগছে। তো আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ফার্স্ট চ্যাপ্টার ম্যাথামেটিক্সের আমরা ম্যাথামেটিক্সের ফার্স্ট চ্যাপ্টার আমরা ডিসকাস করব, যার নাম হচ্ছে সেট তত্ত্ব। ইংরেজিতে আমরা এটাকে সেট থিওরিও বলে ডাকি। তাহলে স্টার্ট করা যাক। প্রথমে দেখে নিই যে আজকের চ্যাপ্টারে আমরা কি কি পড়ব, কি বা কী কী ডিসকাস করব। প্রথম হচ্ছে সেট তত্ত্বের উৎপত্তি কিভাবে হলো। তারপরে আমরা সেটে ঝাঁপিয়ে যাওয়ার আগে একটা ছোট কনসেপ্ট বুঝবো যার নাম হচ্ছে সংগ্রহ। তারপর সেটা আমরা যখন ভালো করে বুঝে যাব তারপর আমরা সেটে ঝাঁপাবো। সংগ্রহ বোঝার পর সংগ্রহের তিনটে গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আমরা ডিসকাস করব। তারপর আমরা বুঝবো সেট কি, তার এক্সাম্পল ডিসকাস করব। আর ফাইনালি যখন আমরা সেট বুঝে যাব, সেটকে কিভাবে লিখতে হয় বা কিভাবে প্রকাশ করতে হয় সেটা নিয়ে ডিসকাস করব, আর কিছু এক্সাম্পল আমরা করব। তাহলে চলো আমরা স্টার্ট করি। প্রথমে সেট তত্ত্বের উৎপত্তি নিয়ে আমরা ডিসকাস করি। যে প্রথমে আমরা জানি যে সেট এর এই কনসেপ্টটার আবিষ্কার তিনি কে করেছিলেন। এনার উদ্ভাবক ছিলেন একজন রাশিয়ান ম্যাথামেটিশিয়ান যার নাম হচ্ছে জর্জ ক্যান্টর। উনি কিছু একটা রিসার্চ প্রবলেমে কাজ করেছিলেন, যে কাজ করছিলেন যেটাতে ওনার একটু অসুবিধা হচ্ছিল কাজ করতে, ভিজুয়ালাইজ করতে, খুবই কমপ্লিকেটেড প্রবলেম ছিল। সেই প্রবলেমটাকে একটু সহজ করার জন্য উনি কিছু ডায়াগ্রাম বানাতে শুরু করলেন, যেটা আমরা পরে দেখব ভেন ডায়াগ্রাম বলে। সেটার ফলে কি হলো, ওনার প্রবলেমটা সলভ করতে খুবই সুবিধা হয়ে গেল। আর ধীরে ধীরে সেখান থেকে সেট তত্ত্বর উৎপত্তি হলো। এবার উনি যে সেট থিওরিটা স্টার্ট করেছিলেন, কনসেপ্টগুলো, সেইগুলো পরে আমাদের বিজ্ঞানে অনেক কাজে লাগে, আর এখনও আমরা সেটা অনেক ইউজ করি, বিশেষ করে গণিতে বা ম্যাথামেটিক্সে। এর কোথায় অ্যাপ্লিকেশন আছে? প্রায় সব জায়গায় ম্যাথামেটিক্সের ফিল্ডে। তবে ম্যাথামেটিক্স এটা গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। স্পেশালি একটা ফিল্ড আছে ম্যাথামেটিক্সের, সেটাকে আমরা বলি প্রবাবিলিটি আর স্ট্যাটিস্টিক্স, সেগুলোতে এর প্রচুর ব্যবহার রয়েছে। তাছাড়া আমাদের বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধান করতে এটা অনেক সহায়তা করে। তোমরা এখন ধীরে ধীরে ক্লাস ইলেভেন টুয়েলভ পাস করার পর ব্যাচেলার্সে যাবে, তারপর চাকরির জন্য অ্যাপ্লাই করবে। ধরে নাও তোমরা রেলওয়েতে গ্রুপ সি বা গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লাই করছো বা ব্যাংকের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, সেখানে দেখবে অনেক প্রবলেমগুলো এই সেট থিওরির when ডায়াগ্রামগুলো ইউজ করলে খুব ফটাফট সলভ হয়ে যায়। সেই জন্য এই সেট থিওরিটা তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, সেগুলো তোমাদের ফিউচারে অনেক কাজে দেবে। তাহলে স্টার্ট করি সংগ্রহের ধারণা দিয়ে। সংগ্রহকে আমরা ইংরেজিতে কালেকশনও বলে থাকি।
কালেকশন কি? কালেকশন ওয়ার্ডটা এসছে কালেক্ট থেকে, রাইট? কিছু কালেক্ট করা। তো কালেকশন কি হলো বা সংগ্রহ কি হলো? সংগ্রহ হলো তোমার কিছু বস্তু বা উপাদানের একটি দল। তোমরা যাই কালেক্ট করছো, সেই কালেক্ট করার পর যেটা একটা দল তৈরি হলো সেটাকে আমরা কালেকশন বলি, ঠিক আছে? এর আগেও তোমরা শুনেছো যে অনেকের হবি আছে কয়েন কালেকশন করা বা বই কালেকশন করা। তো যে কয়েন কালেক্ট করছে সে বেসিক্যালি কী করছে? অনেকগুলো কয়েন কালেক্ট করছে, জড়ো করে রাখছে, সেটাই হয়ে গেল আমাদের কালেকশন। যাদের বইয়ের কালেকশনের হবি আছে তারা কি করছে? অনেকগুলো বই জোড়া করে রাখছে, সেটাই হয়ে গেল তাদের কালেকশন। আরও কি উদাহরণ হতে পারে? তোমরা ডেলি স্কুলে যাও, তোমাদের স্কুল ব্যাগে বিভিন্ন ধরনের রঙের পেন বা পেন্সিল থাকে, ঠিক আছে? সেই জোড় সেই জড়ো করে রাখা পেন বা পেন্সিলটাও, সেটাও হয়ে গেল একটা কালেকশন। আর কি হতে পারে? তোমাদের বাড়িতে অন ঝুড়িতে ফল রাখা থাকতে পারে, আপেল, কলা, আম, জাম। সেই ঝুড়িতে যে ফলগুলো আছে সেটাও হলো একটা কিন্তু সংগ্রহ, সেটাকে আমরা বলবো ফলের সংগ্রহ। এবার একটা ইম্পর্টেন্ট জিনিস, সংগ্রহের জন্য কিছু জিনিস ইম্পর্টেন্ট থাকতে পারে, নাও থাকতে পারে, এক্স্যাক্টলি তার এলিমেন্ট বা উপাদানগুলোর জন্য। সেগুলো কি কি? প্রথম যেটা কনসেপ্ট হচ্ছে পৃথক বা পৃথকতা তাদের এলিমেন্টগুলোর, আর তাদের এলিমেন্টের কোনো ক্রম আছে কিনা। এবার এগুলো কি জিনিস সেগুলো আমরা চলো বুঝি। তিনটে মোটামুটি গুরুত্বপূর্ণ ধারণা আমরা পড়বো আজকে। সেটা হচ্ছে প্রথম পৃথকতা, একটা কালেকশনের এলিমেন্টগুলোর গুলো ডিস্টিংক্ট আছে কিনা। এই ডিস্টিংক্ট বা পৃথক কথার মানেটা কি হলো? কোনো দুটো জিনিস যদি পৃথক হয়, পৃথক কথার মানেটা কি? তারা একে অপর থেকে আলাদা হবে, রাইট? যেমন তোমাদের স্কুলের সবাই ছাত্রছাত্রীরা, প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী একে অপর থেকে কিন্তু পৃথক বা আলাদা। সেকেন্ড কনসেপ্ট হচ্ছে অর্ডার বা সিকোয়েন্স। কোনো জিনিস কোনো ক্রমে আছে কিনা, সিকোয়েন্সে আছে কিনা বা অর্ডারে আছে কিনা, এর মানেটা কি হলো? যে এগুলো প্রপারলি সাজানো আছে কিনা। আর ফাইনালি সুসংজ্ঞায়িত বা ওয়েল ডিফাইন্ডনেস। এটা কি জিনিস? যাই খুবই যদি স্পষ্ট হয় তাহলে আমরা সেটাকে সুসংজ্ঞাত বলবো বা ওয়েল ডিফাইন্ড বলবো। এর এক্সাম্পল কি হতে পারে? একটা এক্সাম্পল তো আমরা বলতে পারি যে একটা সুস্পষ্ট প্রশ্ন বা ওয়েল ডিফাইন্ড কোয়েশ্চেন। যদি একটা কোয়েশ্চেন ওয়েল ডিফাইন্ড বা সুস্পষ্ট হয় তাহলে কি হবে? সেই কোয়েশ্চেন তুমি যাকেই জিজ্ঞেস করো না কেন সবসময় একই উত্তর পাবে, রাইট? এরপর আমরা পড়ে নিই যে কখন এই যে ফার্স্ট একটা কনসেপ্ট পড়লাম ক্রম, ঠিক আছে? তাহলে একটা কালেকশনের ক্ষেত্রে আমরা একটু আগেই ডিসকাস করলাম যে ক্রম বা সিকোয়েন্স ইম্পর্টেন্ট হতেও পারে বা নাও হতে পারে। এবার দেখি যে কখন সেই সিকোয়েন্সটা ইম্পর্টেন্ট হয় না একটা কালেকশনের ক্ষেত্রে।
উদাহরণ দিয়ে দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আশা করি তোমরা সবাই খাওয়া দাওয়া করতে খুবই ভালোবাসো আমার মতো। বিশেষ করে যদি কোনো বিয়ে বাড়িতে আমার নিমন্ত্রণ থাকে, আমি গিয়ে প্রায় খাবার শেষ করে ফেলি। তো বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির রিসেপশানে সবসময় খাবার পরিবেশন করার আগে আমাদেরকে একটা মেনু কার্ড দেওয়া হয়, ঠিক আছে, ফুড মেনু, বা সেটাকে আমরা বাংলায় খাদ্য তালিকায় বলি। সেটাতে দেখবে যে খাবার সবসময় লেখা থাকে স্টার্টিং ফ্রম সালাদ, তারপর অ্যাপাটাইজারের মধ্যে তোমার পকোড়া, পনির পকোড়া হতে পারে, তারপরে মেন যে কোর্স থাকে ভাত, ডাল, বিভিন্ন ধরনের সবজি হতে পারে, যেমন পনিরের তরকারি হতে পারে, তারপর ফাইনালি আমাদের থাকে মিষ্টি, রসগোল্লা থাকতে পারে, আইসক্রিম থাকতে পারে, এরকম করে শেষ হয়। তাহলে সেটা সবসময় একটা সিকোয়েন্স ফলো করে, আর সেই সিকোয়েন্সই সেই সিকোয়েন্সেই আমাদের খাবারটা পরিবেশন করা হয়। আর এই খাবার পরিবেশনটা সেই সিকোয়েন্সে খুবই ইম্পর্টেন্ট। তুমি ভাবো তুমি একটা বিয়ে বাড়িতে খাচ্ছ রিসেপশানে, সেইখানে প্রথমে তোমাদের আইসক্রিম দিয়ে দেওয়া হলো বা মিষ্টি দিয়ে দেওয়া হলো, তারপর তোমাদেরকে ডাইরেক্ট ইয়ে দিয়ে দেওয়া হলো, পনিরের সবজি দিয়ে দেওয়া হলো, তোমাদের যখন খাওয়া হয়ে গেল শেষে ওঠার জাস্ট আগে তোমার ভাত পরিবেশন করা হচ্ছে। সেরকম কি খেতে ভালো লাগবে? না, সবাই মোটামুটি একটা সিকোয়েন্সে খেতেই পছন্দ করে। তাহলে সেক্ষেত্রে যে ফুড মেনুটা বা খাদ্য তালিকাটা, সেটা কিন্তু সেটাকে যদি আমরা সংগ্রহ ধরি, সেটা সেটার ক্ষেত্রে ক্রমটা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, আমি জানি তোমরা খুবই পড়ুয়া ছাত্রছাত্রী, তোমরা লাইব্রেরি যেতে খুবই ভালোবাসো। তাহলে গ্রন্থাগারে গিয়ে দেখবে অনেকগুলো বই রাখা থাকে, সেটাই তো লাইব্রেরি আমাদের। সেটা গ্রন্থাগারে বইয়ের বই বইয়ের যে ওইখানে দল থাকে, সেটাকে আমরা কিন্তু একটা সংগ্রহ বলতে পারি, এটাকে বলতে পারি আমরা গ্রন্থাগারে বইয়ের সংগ্রহ। সেখানে দেখবে বইটা যে রাখা থাকে সেটা সাজিয়ে গুছিয়ে রাখা থাকে, একটা সিকোয়েন্সে রাখা থাকে। সেই সিকোয়েন্সটা যা ইচ্ছে হতে পারে, সাবজেক্ট হিসেবে হতে পারে, বা বইয়ের অনেক সময় নাম্বার দিয়ে রাখা হয় বইগুলো। সেগুলোর সুবিধা কি, যদি আমি বই তুলতে ওখানে যাই একটা লাইব্রেরিতে, লাইব্রেরিয়ানকে আমি যদি বলি আমার এই বইটা চাই, উনি গিয়ে ওইখান থেকে ওই বইটা তুলে আসতে পারবেন, কারণ ওগুলো সাজিয়ে রাখা আছে নাম্বার ভাবে, নাম্বারের হিসেবে সাজিয়ে। যদি ওটা এলোমেলোভাবে রাখা থাকে তাহলে কী হবে, ওনার খুঁজতে অসুবিধা হবে আমার যে বইটা চাই। আর যদি লাইব্রেরি খুবই বড় হয় তাহলে তো হয়ে গেল। আচ্ছা, নেক্সট আরেকটা এক্সাম্পল হতে পারে, ভাবো তোমরা অ্যামাজনে একটা টেবিল বা চেয়ার পড়াশোনার জন্য অর্ডার দিলে, সেটা তো একটা বড় যদি চেয়ার অর্ডার চেয়ার অর্ডার করো বা বড় যদি টেবিল অর্ডার করো, পুরো টেবিলটা তো তোমাদের বাড়িতে শিপ করা হয় না, তার ছোট ছোট পার্টসগুলো তোমাদের বাড়িতে একটা বক্সে প্যাক করে পাঠিয়ে দেওয়া হয়, তার সাথে স্ক্রু থাকে। এরপর বাড়িতে কি হয়, তোমাদের ওটাকে অ্যাসেম্বল করতে হয় বিভিন্ন পার্টসগুলো, তার সাথে একটা তোমাদের নির্দেশ নির্দেশাবলী দেওয়া থাকে, রাইট, কীভাবে অ্যাসেম্বল করতে হবে, তার একটা একটা সিকোয়েন্স থাকে, একটা অর্ডার থাকে। সেই সেই সিকোয়েন্সটা যদি তোমরা ফলো না করো তাহলে কী হবে, সেইগুলো জোড়া ঠিক করে জোড়া লাগাতে পারবে না, আর ঠিক করে আমরা অ্যাসেম্বল করতে পারবো না। তাহলে সেখানে এটা যদি আমাদের নির্দেশাবলীতে যে স্টেপ বাই স্টেপ সব ইনস্ট্রাকশনগুলো লেখা থাকে, সেইগুলোকে আমরা একটা কালেকশন বলতে পারি। সেইখানে কিন্তু তোমার ক্রম বা সিকোয়েন্সটা খুবই ইম্পর্টেন্ট। সেম যদি তোমরা রান্না করছো, জানি না এখন তোমরা রান্না করতে শুরু করছো কি না, কিন্তু ফিউচারে খুবই কাজে লাগবে এগুলো। তো রান্না করার সবসময় একটা স্টেপ বাই স্টেপ প্রসেস থাকে। যদি তুমি বাটার পনির তৈরি করতে চাও, যে কোনো রান্নাই প্রথমে তুমি উনুন জ্বালালে, তারপর তুমি কড়াই রাখলে, তারপর কড়াইয়ে তেল দিলে, পেঁয়াজ ভাজলে, এইভাবে করে ধীরে ধীরে রান্নাটা আমরা এগোই। যদি সেই সেই সেট অফ ইনস্ট্রাকশনটা বা আমাদের যে অর্ডারে আমরা এইসব তো করছি সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি ভাবো আমরা এলোমেলোভাবে রান্না করলাম, কড়াইয়ের মধ্যে তেলে প্রথমে পেঁয়াজ তেল দিয়ে তারপর পেঁয়াজ ভাজলাম না, প্রথমেই পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম শুকনোভাবে, তারপর ওই তেলটা একেবারে শেষে দিচ্ছি, তাহলে কি রান্নাটা সুস্বাদু হবে? না। সেখানে সিকোয়েন্সটা খুবই ইম্পর্টেন্ট। ফাইনালি তোমরা যদি ক্রিকেট ম্যাচ দেখতে ভালোবাসো, স্পেশালি ইন পার্সন, তাহলে এখন তো আইপিএল চলছে বা শেষ হয়ে গেছে আমি ঠিক জানি না, আইপিএলের কোনো নির্দিষ্ট ম্যাচের টিকিট, সেখানে টিকিট প্রত্যেকটা টিকিটে একটা টিকিট নাম্বার দেওয়া থাকে আর টিকিটগুলোর একটা সিকোয়েন্সে তৈরি করা হয়। তার ফলে কি হয়, তোমরা যখন স্টেডিয়ামে যাবে ম্যাচ দেখতে, তখন সিট নাম্বার সেই হিসাবে টিকিট নাম্বার হিসেবে সাজানো থাকে। যদি তোমরা একটা জাস্ট একটা টিকিট ধরিয়ে নেওয়া হলো, ভাবো Kolkata Knight Riders Bangalore Royal চ্যালেঞ্জার্সের match হচ্ছে, কোনো টিকিট নাম্বার নেই, জাস্ট লেখা আছে তুমি তোমরা এন্টার করতে পারবে গিয়ে, তাহলে তোমরা সিট খুঁজে পাবে কী করে? খুবই এলোমেলো হয়ে যাবে, ক্রাউডকে বসানো খুবই অসুবিধা হবে। তাহলে সেইখানে ওই টিকিট নাম্বারটা মধ্যে সিকোয়েন্সটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমরা ডিসকাস করলাম এতক্ষণ যেখানে সিকোয়েন্সের মধ্যে অর্ডারটা ইম্পর্টেন্ট। এবার দেখি কোথায় অর্ডারটা ইম্পর্টেন্ট নয়, কোন ধরনের সংগ্রহে অর্ডারটা ইম্পর্টেন্ট হবে না। ফার্স্ট এক্সাম্পল, তোমাদের স্কুল ব্যাগের মধ্যে রাখা কলমগুলো। আমাদের অনেক খাতায় কলমে লিখতে হয়, টিউশন পড়তে গেছি বা স্কুলে গেছি, লেখার সময় যদি কালি শেষ হয়ে যায় তাহলে আমরা কি করব? সেই জন্য আমরা ব্যাগে অনেকগুলো পেন রাখি, ভেবে নাও একই কালারের পেন। যখন আমরা ব্যাগে পেন রাখি, তো আমরা কি সিকোয়েন্স দিয়ে রাখি, এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান পেন, এটা নাম্বার টু, এটা নাম্বার থ্রি পেন। বা যখন বের করি তখন কি আমরা বের করি ওয়ান টু থ্রি ফোর দিয়ে? আমরা কোনো সিকোয়েন্স ফলো করি না। যখন ব্যাগে পেন রাখার আছে এমনি হাতের মুঠো ধরে ঢুকিয়ে দিই, আর বের করার সময় যাই হাত ঢুকিয়ে বের হলো সেটা বের করে করলাম, যদি একই রঙের কলম থাকে। তাছাড়া সেখানে তোমার অর্ডার ইম্পর্টেন্ট নয়। নেক্সট এক্সাম্পল হচ্ছে, আমি যখন ছোটো ছিলাম আমার মনে আছে, যখনই পড়াশোনা করতে বসতাম আমার মা একটা মুদিখানার দোকান থেকে কী কী কিনে আনতে হবে তার তালিকা তৈরি করে আমাকে ধরিয়ে দিত। তোমাদেরও আশা করি এরকম মাঝে মধ্যে হয়। তো তোমরা মুদিখানার দোকানে যখন কেনাকাটার জন্য যাচ্ছ, তো কী কী কিনতে হবে, আলু, পেঁয়াজ, চাল, ডাল, সেগুলো তোমরা একটা পেজে লিখে নিয়ে যাও একটা ছোটো কাগজে। সেটা যদিও তোমরা অর্ডারে লেখো, কিন্তু অর্ডারটা কি ইম্পর্টেন্ট? তোমরা যদি আগে চাল পরে ডাল না লিখে আগে ডাল পরে চাল লিখতে, তাহলে কোনো কোনো কিছু এফেক্ট পড়তো?
মুদিখানার দোকানে যিনি আছেন উনি তো তোমায় সব মোটামুটি প্যাক করে দিয়ে দেবেন, তুমি নিচে বাড়ি নিয়ে বাড়ি ফিরে যাবে। অর্ডারটা সেখানে কিন্তু ইম্পর্টেন্ট না। সিমিলারলি আরেকটা এক্সাম্পল কী হতে পারে, এখন তো সবার হাতেই মোবাইল, সবার ফোনেই হোয়াটসঅ্যাপ ইনস্টল করা আছে। তাহলে হোয়াটসঅ্যাপে ভাবো তোমরা বন্ধুদের সাথে কিছু ডিসকাস করার জন্য গ্রুপ চ্যাট তৈরি করলে, লেটস ভাবো তোমাদের বার্থডে পার্টি আছে একজনের, তোমরা সেটা সেলিব্রেট করার জন্য প্রথমে গ্রুপ তৈরি করলে, এবার যা যারা যারা বার্থডে পার্টিতে আসবে তাদেরকে অ্যাড করবে, রাইট? এবার তোমরা যখন অ্যাড করছো, ভাবো তোমার দুটো বন্ধু আছে, একটা শুভাশিস আর একটা দেবাশিস, তুমি ওদেরকে প্রথমে শুভাশিসকে অ্যাড করলে, তারপর দেবাশিসকে অ্যাড করলে, আর তারপর তুমি বিভিন্ন মেসেজ লিখতে শুরু করলে। তো সেই অ্যাড করার সিকোয়েন্সটা কি ওখানে ম্যাটার করবে? তুমি শুভাশিসকে অ্যাড করো বা দেবাশিসকে অ্যাড করো, ব্যাপারটা একই। যখন অ্যাড করা হয়ে গেছে তারপরে তোমরা গ্রুপ চ্যাটটা শুরু করবে, রাইট? যদি না বন্ধু খুবই মুডি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার সিকোয়েন্সটা ইম্পর্টেন্ট না। আরেকটা এক্সাম্পল যেই একটু আগে ডিসকাস করলাম, তোমাদের বাড়িতে ঝুড়িতে যদি ফল রাখা আছে, ঠিক ভাবো ঝুড়িতে চারটে অ্যাপেল পাঁচটা কলা রাখা আছে, তো সেইখানে কি অর্ডারগুলো ইম্পর্টেন্ট? যে কোনো ইম্পর্টেন্ট না। যখন রাখার সময় আমরা এলোমেলোভাবে রেখে নিই, আর যখন খাবার থাকে এলোমেলো একটা জাস্ট তুলে বার করলেই হলো, রাইট? সেখানে কিছু ইম্পর্টেন্ট না। আরেকটা কি হতে পারে, আশা করি তোমরা সবাই পিৎজা খেতে খুবই ভালোবাসো। আমি আগে ভালোবাসতাম, এখন হেলথ রিজনে আমি খাওয়া খুব কম করে দিয়েছি। তো পিৎজা যখন বানানো হয় দেখবে যিনি পিৎজা তৈরি করছেন একটা ডয়ের মতো, ড মানে যেটা আটার যে গোল জিনিসটা থাকে তার মধ্যে টপিং দেন, রাইট? তার মধ্যে পেঁয়াজ, সিমলা মির্চ, অলিভ, আর কি পালক, পনির এগুলো দেওয়া থাকে। এবার উনি যখন দেন তখন কিন্তু কি অর্ডারে টপিংগুলো দিচ্ছেন ওটা ম্যাটার করে না। আগে পেঁয়াজ দেওয়া যা, পরে পেঁয়াজ দেওয়া সেম, সেটা দিয়ে ওভেনে ঢুকিয়ে দেন। পেঁয়াজের উপরে অলিভ বা অলিভের উপরে পেঁয়াজ দিলে কি কোন পিৎজার টেস্টটা কি চেঞ্জ হয়ে যেত? না। তাহলে সেক্ষেত্রে কিন্তু সিকোয়েন্সটা ম্যাটার করে না। তো আমরা একটা কনসেপ্ট ক্রমটা পড়ে বুঝে ফেলেছি। এরপর নেক্সট যেটা আছে কনসেপ্ট সেটা হচ্ছে ডিস্টিংক্টনেস বা পৃথকতা। সেটা দেখি, একটা সংগ্রহ নিলাম বা কালেকশন নিলাম, দেখি এবার একটা সংগ্রহের মধ্যে ডিস্টিংক্ট এলিমেন্টগুলো কখন থাকে আর কখন থাকে না। প্রথমে দেখি যে কখন থাকে এলিমেন্টগুলো ডিস্টিংক্ট হয়। পৃথক, একটু আগে ডিসকাস করলাম, পৃথক উপাদান বা এলিমেন্ট বলতে বোঝায় যে উপাদানগুলো একবারই আছে, মানে রিপিট হয়নি বা পুনরাবৃত্তি হয়নি সেই কালেকশনের মধ্যে। কিছু সংগ্রহে তো ওটা ডেফিনেটলি ওটা আলাদা হবেই, হতেই হয়, ঠিক আছে? দেখি কিছু এক্সাম্পলগুলো তোমাদের ক্লাসই নিয়ে নাও, তোমাদের শ্রেণীতে যে ছাত্রছাত্রীরা আছে সবাইকে জড়ো করলাম, ভাবো কোনো এক শিক্ষক দিবসে জড়ো করা হলো একটা ঘরের মধ্যে, তাহলে সে এটা কী হয়ে গেল? এটা একটা কালেকশন অফ স্টুডেন্টস হয়ে গেল, যার এলিমেন্টগুলো কি? এলিমেন্টগুলো হচ্ছে তোমরাই, হচ্ছে তোমরাই স্টুডেন্টরা, রাইট? এবার এই যে এলিমেন্ট বা স্টুডেন্টরা সেটা কি? সেটা একে অপর থেকে সবাই পৃথক, রাইট? একটা স্টুডেন্ট কি রিপিটেডলি থাকতে পারে? সেটা থাকতে পারে না। তাহলে সেইখানে এই ধরনের কালেকশানে আমরা দেখছি কি এলিমেন্টগুলো আলাদা বা পৃথক হয়।
আরেকটা এক্সাম্পল কি হয়, ক্রিকেটের দলের মধ্যে যে খেলোয়াড়গুলো খেলছে এবং কি তারা যে এমনকি জার্সিগুলো বা গেঞ্জিগুলো পরে থাকে, গেঞ্জিগুলোর পিছনে দেখবে তোমার নাম্বার লেখা থাকে ওয়ান টু থ্রি ফোর, যেমন সচিন টেন্ডুলকারের পিছনে লেখা থাকে টেন, রাইট? ফুটবলে তোমরা দেখতে পারো সকারে মেসি নাম্বার টেন জার্সি পরে। তো ওই যে গেঞ্জি নাম্বারগুলো একটা প্লেয়ারকে ইউনিক নাম্বারই দেওয়া হয়, সেটা কিন্তু অন্য কোনো প্লেয়ার সেই সেম নাম্বারের জার্সিটা পরে না। তাহলে সেই গেঞ্জিগুলো নিয়ে যদি আমরা একটা কালেকশন তৈরি করি গেঞ্জিগুলোর নাম্বার নিয়ে, তাহলে সেটা কী হবে, তার এলিমেন্টগুলো মানে নাম্বারগুলো সবসময় ডিস্টিংক্ট থাকবে ডিস্টিংক্ট প্লেয়ারের জন্য। নেক্সট, জিমেল অ্যাড্রেসের কালেকশনটা একটা এক্সাম্পল হতে পারে। প্রত্যেকের কিন্তু জিমেল অ্যাড্রেসটা আলাদা, পৃথক, দুজন লোকের সেম জিমেল অ্যাড্রেস থাকতে পারে না। আর কি এক্সাম্পল হতে পারে, সকলের ফোন নম্বর, রাইট? সবার ফোন নম্বর কিন্তু আলাদা। আর কি এক্সাম্পল হতে পারে, ক্রিকেট দলে নির্বাচিত খেলোয়াড় সমূহ, একটু আগে জিজ্ঞেস করলাম। তাছাড়া ভাবো একটা কলোনিতে অনেকগুলো বাড়ি আছে, ওই বাড়ির নাম্বারগুলো নিয়ে যদি আমরা একটা কালেকশন তৈরি করি তাহলে কি হবে, সেটা সেটার এলিমেন্টগুলো মানে বাড়ির নাম্বারগুলো সবসময় ডিস্টিংক্ট থাকবে। আর ফাইনালি যেটা হচ্ছে খাদ্য প্রস্তুত করার নির্দেশাবলীতে উপাদানসমূহ। ভাবো একটা আমাদের রেসিপি আছে, আবার ধরো বাটার পনির বা কড়াই পনির আমরা তৈরি করব, সেটাতে যদি পনির থাকে ওই রেসিপিতে পনির আমরা একবারই লিখি, বারবার লিখে লাভটা কি কী হলো, রাইট? তাহলে এগুলো হলো এক্সাম্পল। ওকে, এবার নেক্সট, এক্ষুনি আমরা ডিসকাস করলাম যে একটা কালেকশনের তার এলিমেন্টগুলো বা উপাদানগুলো কখন পৃথক হয়। এবার দেখব যে কখন তার এলিমেন্টগুলো পৃথক, মানে পৃথক নাও হতে পারে, রিপিটও হতে পারে তার মধ্যে এলিমেন্ট বা উপাদানগুলো। কোথায় কোথায় পুনরাবৃত্তি হয়, প্রথমে এক্সাম্পল নিই। তোমরা যখন কেনাকাটি করতে যাও, একটা ফলের বিক্রেতার দোকানে গেলে, তাহলে যেখানে যে ফলগুলো রাখা থাকে সেই ফলগুলোর দলটা তো একটা কালেকশন বা সংগ্রহ হিসেবে আমরা ভাবতেই পারি। তো সেইখানে যে ফ্রুটসের যে কালেকশনটা আছে তার মধ্যে কি ফ্রুটস ফ্রুটসগুলো সবসময় ডিস্টিংক্ট হবে? একই ধরনের ফ্রুটের তো রিপিটেশন হতেই পারে। একটা ফুলের দোকানে গেলে ওইখানে যে ফলের বিক্রেতা আছে, অ্যাপেলও তো অ্যাপেলও বিক্রি করছে, কলাও বিক্রি করছে, নাশপাতিও বিক্রি করছে, রাইট? আর শুধু কি এক একটা কলা, একটা অ্যাপেল, একটা নাশপাতি, একটা অরেঞ্জ এগুলো নিয়ে বসে আছে? না, অনেকগুলো নিয়ে বসে আছে, রাইট? তাহলে সেখানে কি হলো, সেখানে আমরা দেখি যে যেখানে যে উপাদানগুলো বা এলিমেন্টগুলো এলিমেন্টগুলো এখানে হচ্ছে ফল, সেগুলো কিন্তু রিপিট করছে। তাছাড়া কি হতে পারে, যদি ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা কালেকশন তৈরি করি, সেখানে কিন্তু এলিমেন্টগুলো ডিস্টিংক্ট থাকে। কিন্তু যদি ছাত্রছাত্রীর নামগুলো একটা যদি আমি পেপারে লিখি, পেপারে লিখে সেটাকে যদি একটা আমি কালেকশন ধরি, সেটা বেশিরভাগ ক্ষেত্রে এলিমেন্টগুলো ডিস্টিংক্ট থাকে, কিন্তু সব সময় নাও হতে পারে। আমি যখন ছোট ছিলাম আমার স্কুলে সেরকম হয়েছিল। আমার দুজন বন্ধু ছিল, তাদের first name as well as তাদের লাস্ট নেমও সেম ছিল। আমার ক্লাসে দুটো ছিল, তোমাদের ক্লাসে হয়তো দুজনের বেশিও থাকতে পারে। খুব popular same first name last name যদি থাকে তাহলে সেম হতেই পারে। তাহলে সেই কালেকশানে, কালেকশানটা কি তোমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর নামের তালিকা, সেইখানে কিন্তু পুনরাবৃত্তি হতেই পারে একটা নামের। তাছাড়া কি হতে পারে, সেম একটু আগে লাইব্রেরি নিয়ে ডিসকাস করলাম। তোমরা লাইব্রেরিতে বই তুলতে গেলে একটা লাইব্রেরিতে ভাবো ম্যাথামেটিক্সের একটা পার্টিকুলার রাইটারের বই, ঠিক আছে, তাহলে সেই বইয়ের একাধিক কপি থাকে, একের বেশি কপি রাখা থাকে, দুটো বা চারটে, রাইট? একটা রাখা থাকে না, খুব কম কেসেই হয়। যদি একটা রাখা থাকে তাহলে খুব অসুবিধা হবে, তাহলে একটাই ছাত্র ওই বইটাকে ইস্যু করতে পারবে। যদি মাল্টিপল পাঁচটা দশটা কপি রাখে, কারণ আরও অনেক ছাত্ররা যাতে বইয়ের কপিটা তুলতে পারে, রাইট? তাহলে এই এক্সাম্পল ক্ষেত্রে দেখলাম আমরা লাইব্রেরিতে যে বইয়ের কালেকশানটা থাকে সেখানে কিন্তু এলিমেন্টগুলো ডিস্টিংক্ট থাকে না, অনেকগুলো কপি থাকে একই। সেম যদি সাইকেলের দোকানে তোমরা সাইকেল কিনতে যাও তাহলে সেটাই তোমরা দেখবে যে একই মডেলের অনেকগুলো সাইকেল রাখা আছে, রাইট? এরপর আমরা ফাইনাল কনসেপ্টটা পড়বো, ধারণাটা, যেটার নাম হচ্ছে সুসংজ্ঞায়িত বা সুসংজ্ঞা। একটু আগেই আমরা ডিসকাস একটু আগেই আমরা জানলাম। একটি সুসংজ্ঞায়িত বা সুসংজ্ঞাত সংগ্রহের বৈশিষ্ট্য হলো যে ওর উপাদানগুলি তার মধ্যে থাকবে কিনা সেটা আমাদের কাছে ক্লিয়ার থাকে। তো যখনই একটা সংগ্রহ সুসংগত হবে তাহলে ওই যে উপাদানগুলো তার অন্তর্গত হবে কিনা সেটা নিয়ে আমাদের অ্যাম্বিগুইটি কোনো থাকবে না মাথায়, ঠিক আছে? দ্ব্যর্থহীন হবে না, মানে যদি ওই কালেকশনের ব্যাপারে কাউকে জিজ্ঞেস করা হলো তাহলে লোকে এরকম ভাববে না যে এটা বলছে না ওটা বলছে। আর সার্বজনীন হবে, মানে তুমি যাকেই জিজ্ঞেস করো ওই কালেকশনের ব্যাপারে, কালেকশনে কী কী এলিমেন্ট আছে, ও ও সবাই একই অ্যান্সার দেবে। এর এক্সাম্পল কি হতে পারে? তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড নিয়ে নাও, তোমরা একাদশ শ্রেণীতে বা দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, তো তোমরা জানো যে সায়েন্সের সাবজেক্টগুলো কী আছে। যদি কেউ সায়েন্সের সেই সাবজেক্টগুলো জানে, যাকেই তুমি জিজ্ঞেস করো তারা সবসময় সেমই অ্যান্সার দেবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর বাকি যে সাবজেক্টগুলো আছে। তাহলে এটা হলো, এই কোশ্চেনটা যদি জিজ্ঞেস করো বলো তো যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একাদশ শ্রেণীর বিভাগ বিজ্ঞান বিভাগের মধ্যে কোন কোন বিষয় আছে সেই সংগ্রহের মধ্যে, তাহলে সবার অ্যান্সার সেম হবে, সার্বজনীন হবে, আর কারোর অ্যাম্বিগুইটিও থাকবে না।
বা নেক্সট এক্সাম্পল হলো আইপিএল, আমি মানে ফার্স্ট দু হাজার আটে দেখেছিলাম। তো যদি কাউকে জিজ্ঞেস করা হয় আইপিএল টু থাউজেন্ড এইটে কোন কোন ক্রিকেট টিমগুলো খেলেছিল ইন্ডিয়াতে, তাহলে সবার অ্যান্সারই সেম হবে। আরেকটা কি হতে পারে, যদি কাউকে জিজ্ঞেস করা হয় বছরে, ইংরেজি বছরের মাসগুলির কি হতে পারে, একটা যদি লিস্ট আমাদের লিখতে বলা হয়, তাহলে সবারই অ্যান্সার সেম হবে। সেম যদি তোমার সপ্তাহের সাত দিনের নাম লিখতে বলা হয় তাহলে কি হবে, সেগুলো সবসময় সবার কাছে অ্যান্সার সেম হবে, সার্বজনীন। আর এটাতে কোনো ইয়ে নেই যে এটা বলছে না ওইটা বলছে, কোনো দ্ব্যর্থতা নেই, রাইট? এরপর নেক্সট আমরা দেখিনি যে কখন একটা সংগ্রহ সুসংগত হবে না। একটা সংগ্রহ সুসংগত হবে না বা ওয়েল ডিফাইন্ড হবে না যখন যেই আগে দুটো জিনিস বললাম যে দ্ব্যর্থতা থাকবে, আর দ্বিতীয়টা সবার কাছে আলাদা আলাদা অ্যান্সার পাওয়া যাচ্ছে। তাহলে কি হবে, প্রথম অ্যান্সার প্রথমে কি হবে, ওটা ব্যক্তি নির্ভর হবে, যাকে একে জিজ্ঞেস করছো এই আলাদা অ্যান্সার দিচ্ছে, অন্য কাউকে জিজ্ঞেস করছো আলাদা অ্যান্সার দিচ্ছে, আর দ্ব্যর্থক হবে, ঠিক আছে? ক্লিয়ার নেই ব্যাপারটা যে কি বলতে চাইছে, এটা বলতে চাইছে না ওটা বলতে চাইছে। এর এক্সাম্পল কি হতে পারে? আমি এক্সাম্পলটা কেন দিতে গেলাম মিষ্টি নিয়ে, যাই হোক আমার খুবই প্রিয় মিষ্টি। সুস যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে ভারতের সব থেকে মানে সুস্বাদু মিষ্টি কি কি আছে, তাদের একটা লিস্ট তৈরি করো, তাহলে কি হবে? এইটা প্রবলেমটা হচ্ছে যে সবার মিষ্টির পছন্দ আলাদা। আমাকে মালাই চমচম পছন্দ, অন্য কাউকে রসগোল্লা পছন্দ হতে পারে, আরেকজনকে গোলাপ জামুন পছন্দ হতে পারে, রাইট? তাহলে সবাই আলাদা অ্যান্সার, আলাদা লিস্ট তৈরি করবে। তাহলে কি এটা হচ্ছে ব্যক্তি নির্ভর, আলাদা আলাদা ব্যক্তি আলাদা আলাদা নাম্বার দেবে, আলাদা আলাদা লিখবে অ্যান্সার, রাইট? তো এটা হচ্ছে ব্যক্তি নির্ভর স্বাদটা। আবার যদি একটা কালেকশন আমরা ভাবি সবাইকে আলাদা লোককে তৈরি করতে দিই, বলি যে ভারতের সুন্দর স্থানের সংগ্রহের একটা তালিকা লেখো বা তালিকা লিখে সংগ্রহ তৈরি করো, তাহলে সবাই কিন্তু আলাদা লিখবে, সবাই আলাদা আলাদা জায়গা পছন্দ করে, রাইট? নেক্সট যদি আমরা জিজ্ঞেস করি কাউকে যে একটা লিস্ট বানাও যার মধ্যে বিশ্বের সেরা তিনটে ব্যাটসম্যানের নাম লেখো, মানে বেস্ট ব্যাটসম্যানের নাম, তাহলে সবার কিন্তু ওই লিস্ট আলাদা হবে তিনটে নামের। আমি যে ব্যাটসম্যানগুলোকে পছন্দ করি আমি লিখবো, তোমাদের পছন্দের ব্যাটসম্যান আলাদা হতে পারে, তোমাদের বন্ধুর আলাদা হতে পারে। তাহলে এটাও কি হয়ে গেলো, একটা ব্যক্তি নির্ভর আমরা অ্যান্সার পাবো। আবার একটা আমরা এক্সাম্পল নিতে পারি, যদি তোমাদের একটা লিস্ট তৈরি করতে বলি যে তোমাদের ক্লাসের কোন ছাত্রছাত্রীরা লম্বা, তাহলে সবার কিন্তু অ্যান্সার আলাদা হবে। কারণ এইখানে আমাদের কোনো ফিক্সড প্যারামিটার আমরা দিচ্ছি না যে লম্বা কাকে বলি, একটা স্টুডেন্ট পাঁচ ফুটের বেশি হলে লম্বা না সাড়ে পাঁচ ফুটের বেশি হলে লম্বা, তার নিচে হলে সে লম্বা নয়। কোনো আমরা একটা প্যারামিটার দিচ্ছি না যার বেসিসে তুমি জাজ করবে, রাইট? তাহলে এটা কাইন্ড অফ খুব অ্যাম্বিগুইটি আছে এর মধ্যে, দ্ব্যর্থকতা আছে, ঠিক আছে? প্লাস ব্যক্তি নির্ভরও আছে।